তাদের দোষ নাই, হিন্দুদের দোষ নাই কেন? এটা আপনাদের বুঝতে হবে। কারণ রাজনৈতিকভাবে আপনাদেরকে ব্যবহার করতে চায়, হয় আমাদের কেউ কেউ বা অন্য দলের কেউ কেউ, কেউ না কেউ এভাবে যে কথাটি এসেছে তৃতীয় পক্ষ, এটা তারা ব্যবহার করতে চায়। সংখ্যালঘু, অমুক সমুক তমুক, বা বিশেষ করে জঙ্গি বা তালেবান, বিভিন্ন ধরনের কথা দিয়ে তারা বিভিন্নভাবে এই সমাজটাকে একটা দুর্বিষহ পরিস্থিতির মধ্যে রাখতে চায়। তা আমি আপনাদেরকে আহ্বান জানাতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে সকল দলের সম্প্রীতিতে বিশ্বাস করে, সকল সম্প্রদায়ের সম্প্রীতিতে বিশ্বাস করে, এবং সেই সম্প্রীতির কারণেই আমাদের নেতা এবং আমরা এক বাক্যে বলেছি, ধর্ম যার যার এবং এদেশে অধিকার সবার সমান। আর আমার প্রিয় নবীও বলছে, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম তার তার কাছে। তো সেই জন্য আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা নির্দ্বিধায়, নিঃসংকোচে, কেন আপনারা তো আওয়ামী লীগ করেন না, আপনারা তো পালিয়ে যাওয়ার কোনো লোক না। আওয়ামী লীগ করছে, সবাই তো পালায় নেই। যারা অন্যায় করছে, যারা অন্যায় করছে, যারা অত্যাচার করছে, যারা এই দেশের মানুষের বাক স্বাধীনতা হরণ করছে, ভোটের অধিকার থেকে বঞ্চিত করছে, গণতন্ত্র হত্যা করেছে, তারা পলাতক। কই, আপনারা তো পালান নাই, আমরা তো পালাই নাই। অনেক আওয়ামী লীগের মানুষ তো ঘুরে বেড়ায়, কেউ তো পালায় নাই। কারা পালাইছে? যারা দুর্বৃত্ত ছিল, দুর্বৃত্তায়ন করেছে, তারা পালাইছে। আপনাদের সাথে যে দ্বন্দ্ব আমাদেরকে সৃষ্টি করতে চায়, সেই দ্বন্দ্ব কোনো সুযোগ নাই। আমরা পরিষ্কার বলতে চাই যে এই দ্বন্দ্বের কোনো সুযোগ নাই। আমরা, আপনারা, আমরা এই দেশের মানুষ, সকলের অধিকার সমান, সকলে মিলে আমাদের যার যার উৎসব, যে কথাটা বলছে, তিনটি উৎসব সবচেয়ে বড় উৎসব। আমাদের সেক্রেটারি সাহেব বলছে কি, সেন্টু সাহেব বলছে, ফন্টু সাহেব বলছে যে কি, ঈদুল আজহা, ঈদুল ফিতর আর দুর্গা উৎসব সকলে মিলে আমরা করি। তো সেই জন্য আমি বলতে চাই, এই কথাটা আপনারা সকলে আত্মস্থ করেন, এদেশের মানুষ হিসেবে আত্মস্থ করেন। এখানে আসার পরে দুই একজন বলছে যে পার্শ্ববর্তী দেশে আমাকে যাইতে হয় না কেন? কেন আপনি পার্শ্ববর্তী দেশে যাবেন? কেন এই মানুষের আপনারা পালন করবেন? কি কারণে যাবেন? ওখানে আপনাদের কি? ওখানে কি আপনার ভাই ভাই আছে? ওখানে আপনাদের জমি জমা আছে? ওখানে আমাদের সংসার আছে? আপনি কেন যাবেন? আমার কাকা নিতাই চন্দ্র সাহা বলতে হয়, গোবিন্দ।